আজ আমি কাউকে আক্রমণ করতে আসিনি, আজ কাউকে ধিক্কার দিতেও আসিনি। আজ শুধু একটা প্রশ্ন নিয়ে বসেছি, একটা খুব সাধারণ কিন্তু খুব ভয়ঙ্কর প্রশ্ন। একটা ছবি, একটা ছোট্ট ছবি, কিন্তু সেই ছবি লাখো মানুষের মনে ঝড় তুলেছে। বিশ্বজুড়ে পরিচিত মানুষ, অঢেল টাকা, খ্যাতি, সম্মান, তাদের গলায় তুলসী মালা। কেউ বলছে ভালো লাগছে, কেউ বলছে নাটক, আবার কেউ চুপচাপ পাশ কাটিয়ে গেছে। কিন্তু আজ প্রশ্নটা তাদের দিকে না, প্রশ্নটা আমাদের দিকে। তুলসী মালা কোনো অলংকার না, এটা কোনো সাজসজ্জার জিনিসও না। তুলসী মানে ত্যাগ, শুদ্ধতা, সংযম, দায়িত্ব। এই মালা বলে, আমার জীবনে কামনা আছে, ভুল আছে, কিন্তু আমি সেগুলোর দাস নই। আজকের যুগে এই কথাটা বলা সহজ না। ভাবুন তো, ওদের হারানো কত কিছু আছে। একটা ছবি মানে ট্রোল, মিম, কটাক্ষ, বিরোধিতা, তবু তারা পিছিয়ে যায়নি। আর আমরা আমরা বলি এখন না, পরে সময় হলে। সত্যি করে বলুন, আমরা কি সময়ের অপেক্ষা করছি না সাহসের? আমরা ভয় পাই, বন্ধু কি বলবে, আত্মীয় কি ভাববে, অফিসে কেউ হাসবে কিনা, সমাজ আমাকে আলাদা করে দেখবে কিনা। কিন্তু একটা প্রশ্ন, ভগবানের সামনে দাঁড়িয়ে আমরা এই অজুহাতগুলো দিতে পারবো? ভক্তি কি লুকিয়ে রাখার বিষয়? ভক্তি কি শুধু ঘরের ভেতরে দরজা বন্ধ করে? যদি বিশ্বাস সত্যি হয়, তাহলে তা লুকাতে হয় কেন? আজ আমরা ধর্মকে ভালোবাসি, কিন্তু ধর্মের পরিচয়কে ভয় পাই। এটাই কি ভক্তি? আজ যদি কেউ আমাদের বলে তুলসী মালা পরো, আমরা আগে ভাবি লোক কি বলবে, ভগবান কি ভাববেন, সেটা দেখি না। আজ এই প্রশ্নটা নিজের কাছে রাখুন, আমি কি ভক্ত নাকি সুবিধাবাদী? যারা শীর্ষে পৌঁছে গেছে, যাদের কিছু প্রমাণ করার নেই, তারা যদি বিশ্বাস দেখাতে পারে, তাহলে আমরা কেন পারছি না? হয়তো সমস্যাটা বিশ্বাসে না, সমস্যাটা সাহসে। আজ না হোক একদিন নিজেকে প্রশ্ন করবেন, আমি কি সত্যি ভক্ত ছিলাম নাকি শুধু ভক্তির গল্প শুনতাম? ভক্ত হওয়া সহজ, কিন্তু ভক্ত হয়ে দাঁড়িয়ে থাকাই সবচেয়ে কঠিন।